মতুয়া সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে ভারত বাংলা সীমান্তবর্তী গ্রাম মতুয়া মহাসংঘের ধর্মীয় গান ও হরিচাঁদ ও গুরুচাঁদের পুজো অর্চনা চলে। মালদহের বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলে রাঙামাটি এলাকায় মতুয়া সংঘের ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাংলাদেশে যে অত্যাচারের শিকার হয়েছে দীপু দাস সহ পশ্চিম বাংলায় বিভিন্ন জায়গাতে যে হিন্দুদের অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদ জানিয়ে এক হওয়ার কথা তুলে ধরেন। এই অনুষ্ঠানে বামনগোলা, চাঁদপুর অঞ্চল সহ বিভিন্ন এলাকার মতুয়া সম্প্রদায়ের মানুষ উপস্থিত হয়।
দেখুন, জয় হরিবল। এটা আমাদের গুরুচাঁদের, আমাদের যে মতুয়া সম্প্রদায়ের একটা সম্প্রদায়, আমরা বিশ্বের বুকে এখন পরিচিত হয়েছি। আমাদের সর্বপ্রথম ধর্মের মূল ভিত্তিটা ছিল সাংগঠনিকভাবে দলিত, পতিত, নিষ্পাসিত, নির্যাতিত জাতিকে সমগ্র দেশে একাকৃত করে একত্রিতভাবে আমাদের একটা নবযৌবনের আন্দোলন, নবভাবের আন্দোলনের দ্বারাই আমাদের স্বীকৃতি, আমাদের স্বাধীনতা, আমাদের পবিত্রতা তৈরি করার। আজ বিশ্বের বিভিন্ন জায়গায় যেভাবে শোষণ শাসন পূর্বের ন্যায় আবার অতিবাহিত হতে চলেছে, আমরা বড় বিরহী, আমরা বড় মর্মাহিত। তাই আমার প্রাণপুরুষ হরিগুরুচাঁদের আদর্শে যে ভাব অবলম্বিত হয়েছিল, সর্বপ্রথম যে ভাব তাঁরা দিয়েছিলেন, আমাদের বৈদিক ধর্মের রক্ষণশীলতা গোঁড়ামিকে ভেঙে দিয়ে কাল প্রবাহে জাতীয় জীবনের উন্মেষ ঘটিয়ে দিয়ে সর্বপ্রথম প্রতিষ্ঠা করেছিলেন শিক্ষার নীতি। সেই শিক্ষার নীতি ধরে আমাদের গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের মতাদর্শ হয়ে আমাদের দলগতভাবে সহমত পোষণ করে আমাদের আগ্রহী চিত্তের দ্বারা সাংগঠনিকভাবে সত্যকে প্রকাশ করার উদ্ভাসিত ভাব। আজকে দেখুন, আপনারা লক্ষ্য করে কিছুদিন আগে আমাদের যাদের শূদ্র বলে একদিন আখ্যায়িত ছিল, আমার বাবা গুরুচাঁদ ঠাকুর আমাদের নমশূদ্র বলে আখ্যায়িত করে আজকে বিশ্বের বাজারে ভারতবর্ষে আমরা এসসি কার্ড অর্থাৎ শিডিউল কাস্ট সার্টিফিকেট পাচ্ছি। এবং এই শিডিউল কাস্ট সার্টিফিকেটে যে অধিকার আমরা পেয়েছি, দেখুন বিভিন্ন জায়গায় শোষণ শাসন হচ্ছে, সেই ছোটো জাত বলে আমাদের আগ্রহীত অধিকারকে বঞ্চিত করে এই কিছুদিন আগে দেখেন বাংলাদেশের ময়মনসিংহ জেলায় দীপুদাস দাসকে যেভাবে নির্মমভাবে তাকে পিটিয়ে জ্যান্ত অবস্থায় গাছে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কাদের? আমাদের হিন্দুদের। আবার এই দেশে দেখেন চন্দন দাস, আরেকজন যেন কি হরগোবিন্দ দাস, এই শূদ্র বলে আখ্যায়িত করে ছোট জাত বলে আমাদের বর্ণশ্রেণীর বিবাদ ঘটিয়ে যে স্লোগানের দ্বারাই আমাদেরকে নিষ্পাসিত করা হচ্ছে, তাই আমরা সমস্ত জায়গায় ভারতবর্ষ নয় বিশ্বের 61টা দেশে চলমান অবস্থায় ইন্টারন্যাশনাল মতুয়া মিশনের উদ্যোগে আমরা এমনিভাবে সমস্ত জায়গায় এই আদর্শ প্রচার করছি। এবং এই যে সীমান্তবর্তী এলাকায় পাশেই তো বাংলাদেশ, যাতে সেই শোষণ শাসন আমাদের উপরে উদ্বেগ না পড়ে, যার জন্য আমরা এমনিভাবে যেদিকে গান কীর্তন এবং আমাদের মূল উদ্দেশ্য আমরা সাংগঠনিকভাবে সংগঠিত হয়ে আমরা এর প্রতিবাদ জানাই। এই যেভাবে আমাদের হত্যা করা হয়েছে, আমার হরি গুরুচাঁদের আদর্শ নিয়ে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রিপন পাগল, রিপন বালা, আমার বাড়ি বর্ধমান।
জেলা পূর্ব বর্ধমান, আমার গ্রাম সত্যানন্দপুর, পোস্ট বেলকাশ, থানা গলসি।
ঠিক আছে।
জয়।
যেমন পিঞ্জিরাতে থাকে পাখি, পিঞ্জরে নাই সুখ দুঃখ কি কোনো কষ্ট
যেমন পিঞ্জিরাতে থাকে পাখি, পাখি বিনে কোনো কষ্ট লাগে না।
থাকে পাখি, পাখি বিনয়ে পিঞ্জর থাকি, পিঞ্জরে নাই সুখ দুঃখ কি কোনো কষ্ট।
পিঞ্জিরাতে।
আমি সাথে
অনুষ্ঠানে আমরা যোগদান করেছি।
বিষয় ঠাকুরের আদর্শ প্রচার, নাম গান, এর মধ্য দিয়েই আমাদের চলা। তার মধ্যে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের হিন্দু সনাতনীদের উপরে যে ধরনের অত্যাচার চলছে, এই দু একদিন আগেই যেভাবে বাংলাদেশের ময়মনসিংহের দীপু দাসকে নৃশংসভাবে, মানে ভয়ঙ্করভাবে যেভাবে খুন করা হলো, এটা সত্যি অমানবিক এবং প্রত্যেকটা সনাতনী তাদের একটা শিহরণ জেগেছে যে আমাদের এরপরে এমন কোনো ঘটনা ঘটবে না তো। তাই সবাই আমরা আতঙ্কে আছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে নিবেদন জানাই, আপনি এটা দেখবেন যাতে বিশ্বের সমস্ত সনাতনী হিন্দুরা সুখে শান্তিতে বসবাস করতে পারে, এর জন্য আপনার কাছে নিবেদন করছি, আপনি এটা দেখবেন।
আচ্ছা, রয়েছেন।
আতঙ্ক তো থাকতেই পারে, কারণ কয়েকদিন আগেই বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটেছে। এদিকে পশ্চিমবঙ্গেও মাঝে মাঝে আমাদের সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে। সারাটা ভারতবর্ষে বাংলাদেশে সনাতনীর উপর এই অত্যাচার শুরু হয়েছে আর কি। তা আমরা চাই সেটার একটা সুরাহা হোক এবং দোষী উপযুক্ত সাজা পাক, এটাই আমরা প্রার্থনা করি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আনন্দ সরকার, আমার বাড়ি পার্বতীডাঙ্গা, জেলা মালদা, থানা হবিবপুর।
ঠিক আছে।